ॐ नमः शिवाय।
বাস্তু কি? বাস্তু বলতে সাধারণত আমরা যেখানে বাস করি বা বসবাসের যোগ্য ভূমিকেই বাস্তু বলি। কোনো ফাঁকা জমি বাস্তু নয়। যখন বাড়িতে ভিত প্রথম শুরু হয় বা প্রাচীর দেওয়া হয়, সেখান থেকেই বাস্তুর সৃষ্টি। বাস্তু হচ্ছে পঞ্চতত্ত্ব, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এই পঞ্চতত্ত্বের অধীনে বাস্তু। কিন্তু আমরা সাধারণ জীবনে আমরা একটা কথা বলি, ভগবান না চাইলে কিছুই সম্ভব নয়। ভগবানটা কি? ভগবানটাই বাস্তু। ভূমি, গগন, বায়ু, অগ্নি, নীড়, প্রত্যেকের প্রথম অক্ষর থেকে দেখুন ভগবান সৃষ্টি হচ্ছে সম্মিলিতভাবে। আমাদের কুণ্ডলী হিসেবে আমরা বাস্তুর প্রভাব পাই। সবার জন্য এক ডাইরেকশন, সবার জন্য এক ডাইরেকশনের দরজা, এক ডাইরেকশনের কিচেন, এক ডাইরেকশনে শোয়ার রুম ফলিত হয় না। একই বাস্তুতে আমরা পাঁচজন থেকেও সেই বাস্তুতে কুণ্ডলী অনুসারে বিভিন্ন ফলাফল কিন্তু পেয়ে থাকি। আমরা যত অ্যাডভান্সে এগিয়ে যাব তত এর পার্থক্য জীবনে পরিলক্ষিত করতে পারবো। বাস্তুর যে প্রতিকার, প্রতিবিধান বা কিছু, এর মূল আধার কি? ব্যালেন্স। প্রকৃতি যখন আনব্যালেন্স হয় বা প্রকৃতি যখন, প্রকৃতির বিরুদ্ধে মানুষ যখন কোনো কাজ করে, প্রকৃতি যখন এর প্রভাব সহ্য করতে না পারে, তখন প্রকৃতি বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের মাধ্যমে তাকে নিজেকে ব্যালেন্স করে। সেই রূপ বাস্তু যখন কোনোভাবে পঞ্চতত্ত্বের ইনব্যালেন্স হয়, তখন আমাদের উপরে নেগেটিভ প্রভাব দেয়। সেই ইনব্যালেন্সকে ঠিক করাই হচ্ছে বাস্তুবিদ্যা বা বাস্তুশাস্ত্রের প্রয়োজনীয়তা।
বাস্তুশাস্ত্র মাইথোলজি অনুসারে সৃষ্টি হয়েছিল কিভাবে? ভগবান ব্রহ্মার ঘাম থেকে বাস্তুপুরুষের সৃষ্টি। ভগবান ব্রহ্মার ঘাম যখন পৃথিবীতে পড়েছিল যুদ্ধকালীন পরিস্থিতিতে, সেই সময় দেব দানবদের যুদ্ধ চলছিল। বাস্তুপুরুষ সৃষ্টি হওয়ার পর উনি যখন যুদ্ধের দিকে এগিয়ে গেলেন, তখন দেব এবং দানব নতুন দৈত্যাকার প্রাণীটাকে দেখে সবাই মিলে আক্রমণ করেছিল এবং সে অন্ধে মুখ, অর্থাৎ উল্টা দিকে অবস্থান করেছিল, তাকে ফেলে দেওয়া হয়েছিল। ফেলে দেওয়ার পর বিভিন্ন জায়গায় বিভিন্ন দেব দানব এরা অবস্থান করে একে আটকে রেখেছিল। এই যে দেব দানবরা আটকে রাখার যে অবস্থান, এইভাবেই বাস্তুতে গ্রহের অবস্থান ধরা হয়, দেবগ্রহ বা দানব গ্রহের। এখান থেকেই বাস্তুর সৃষ্টি এবং এটা বেসিক বাস্তুর প্রথম প্যারামিটার।